রাতের দীঘা সমুদ্র সৈকত পর্যটকদের ভিড়ে একেবারেই জমজমাট। বৈশাখের তপ্ত দুপুরে যেভাবে পর্যটকদের দেখা খুবই কম মেলে দীঘার সমুদ্র সৈকতে, তবে বিকেলের পর আস্তে আস্তে সূর্যের তাপমাত্রা কিছুটা কমতে শুরু করলে দীঘার সৈকতে কাতারে কাতারে পর্যটকদের দেখা মেলে এবং সন্ধ্যা থেকেই প্রচণ্ড জোরে ঝড় বেগে বাতাস বইছে এবং পূর্ণিমার কোটালের জোয়ারের মাত্রা ধীরে ধীরে বাড়ছে। বিশাল বড় ঢেউ পাড়ে এসে আছড়ে পড়তে শুরু করেছে। সেই সাথে বাতাসের সাথে প্রচণ্ড বেগে প্রচণ্ড জলকণাগুলো উড়ে আসছে এবং প্রচুর সংখ্যক পর্যটক এই মুহূর্তে দীঘার সৈকত সরণিতে ভিড় করেছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র। দেখছেন প্রচুর পর্যটক সৈকত সরণিতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বসে রয়েছেন, বালকলায় বসে রয়েছেন। আস্তে আস্তে পূর্ণিমার চন্দ্র উদিত হচ্ছে। খুব সুন্দর মুহূর্ত। অনেকে সৈকত রাস্তায় যে প্রচুর দোকানপাট বসে তাদের কেনাকাটা খাওয়া দাওয়া করছেন। কেউ যে সৈকত লাগা যে পার্ক রয়েছে সে পার্কেও অনেকে বসেছেন। রাতের দীঘা সুন্দরী সৈকত একেবারেই জমজমাট পর্যটকদের ভিড়ে। সকাল থেকে অনেকটাই মেঘাচ্ছন্ন আকাশ ছিল এবং গতকাল প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল রাতের বেলা, কিন্তু আজকে সন্ধ্যা থেকে তেমন কোনো ঝড় বৃষ্টি নেই, কিন্তু প্রচণ্ড ঝড় বেগে বাতাস বইছে, সমুদ্র যথেষ্টই উত্তাল হতে শুরু করেছে। যেহেতু গতকাল বুদ্ধ পূর্ণিমা গেছে এবং পূর্ণিমার কোটালে রাত্রে জোয়ারে ব্যাপক উত্তাল হতে শুরু করেছে সমুদ্র এবং এই মুহূর্তে পূর্ণিমার চন্দ্র উদিত হচ্ছে। এই অপূর্ব সুন্দর মুহূর্তটাকে পাড়ে বসে উপভোগ করছেন দীঘায় আগত পর্যটকরা। এবং প্রচণ্ড গরম পড়তেই বিভিন্ন শহরাঞ্চল থেকে হাজার হাজার লাখ লক্ষ মানুষ সমুদ্রের টানে সৈকতে বেড়াতে আসছেন এবং গরমের ছুটি ইতিমধ্যে পড়তে শুরু করেছে। আর কয়েকদিন আগে জগন্নাথ ধাম উদ্বোধন হওয়ার পরে লক্ষ লক্ষ দর্শনার্থীদের ভিড় বাড়ছে দীঘা পর্যটন কেন্দ্রে এবং সৈকত সরণিতে দেখছেন প্রচুর পর্যটকের আনাগোনা এবং প্রচুর অস্থায়ী দোকানপাট বসে যেন মেলা চলছে। এবং যে জগন্নাথ ধাম উদ্বোধনের সময় যে সমস্ত চন্দননগরের সমস্ত আলোগুলো লাগানো হয়েছিল সেই আলোগুলো এখনও খোলা হয়নি, সমস্ত আলোবাতিগুলো জ্বলছে এবং চন্দ্রোদয় হচ্ছে। খুব সুন্দর মুহূর্ত। এই মুহূর্তটাকে পাড়ে বসে দারুণ উপভোগ করছেন পর্যটকরা, কারণ সারাদিনের যে প্রচণ্ড দাবদাহ তার মধ্যে সন্ধ্যা থেকে পর্যটকরা সৈকতে এসে বসেন। ঝড় বেগে বাতাস এবং বাতাসের সাথে জলকণা, সমুদ্রের জলকণাগুলো উড়ে এসে গায়ে পড়ছে, দারুণ উপভোগ করছেন, অনেকটাই স্বস্তি পাচ্ছেন প্রচণ্ড গরমের মধ্যে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র, সঙ্গে আছে আমি সুভাষ মিশ্র।
একেবারে ঠিক থেকে ভিড় পর্যটকদের। সমুদ্র তটে, সমুদ্র স্নান ঘাটের কাছে প্রচুর পর্যটক বসে রয়েছেন। ধীরে ধীরে জোয়ারের মাত্রা বাড়ছে। অনেকে জলে নেমেও অনেকে এই মুহূর্তে একটু অল্প বিস্তর পা ভিজিয়ে নিচ্ছেন, কেউ ক্যামেরা বন্দি করছেন। দারুণ মুহূর্ত, দারুণ চলছে পর্যটকদের। রাতের দীঘার সমুদ্র সৈকতের চিত্র দেখছেন, একেবারে জমজমাট পর্যটক, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কাতারে কাতারে মানুষ এই মুহূর্তে ভিড় করেছেন। একেবারে ঠিক থেকে ভিড় পর্যটকদের, পর্যটকদের ভিড়ে ঠাসা রাতের দীঘার সমুদ্র সৈকত, রাতের দীঘার সমুদ্র সৈকত। সুন্দর চন্দ্রোদয় হচ্ছে। অপূর্ব সুন্দর মুহূর্ত। দীঘা লাইভ।